ঠাকুর বানাতে গেলে একরকম ডাইস হয় না, অনেক রকম ডাইস লাগে।
ডাইস অনেক রকম লাগে, যত শিখবে তত ভালো হয়ে যাবে।
বড়, ছোট, মাঝারি।
এখন থেকে করলে কি না বড় অতটা একদম।
ওই জন্য আমি একটু চেষ্টা করি।
এটা তো হলো না, কিন্তু কারো কাছে শিখলে জিনিসটা ভালো শিখবে।
হ্যাঁ,
হুম।
এমনিতেই এমনি ওর ইয়ে আছে,
মুকুটটা ধরো,
হ্যাঁ,
অভিজ্ঞতা আছে, বানায় ফেলেছে।
মুকুট টুকুট, হাতের নখ টোকগুলো একটু করো, চুল টুলগুলো।
সোনাইয়ের এক রকমের অভিজ্ঞতা নয়, অনেক রকমের অভিজ্ঞতা।
নাকি।
চলো পড়ো পড়ো।
তুমি যখন বানাবে দেখবে।
গোপাল ঠাকুর বানাবে, হামকুড়া গোপাল ঠাকুরগুলা।
আগের বারও আমরা
হ্যাঁ,
দিলে কেমন লাগে মন।
পূজার বইটা।
ভাই, তোমার এখানে এসে দেখছি আজকে তুমি একটা প্রতিমা তৈরি করেছো।
হ্যাঁ, বিশ্বকর্মা।
কিসের প্রতিমা তৈরি করেছো? ইস,
আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে তাই জন্য আমি বানাচ্ছি।
কতদিন লেগেছে এই প্রতিমা তৈরি করতে?
10-12 দিন।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
6-এ।
আচ্ছা, মানে তুমি কি ছোট থেকেই পারো প্রতিমা তৈরি করতে?
হ্যাঁ।
কি দেখে দেখে শিখলে?
ফোন।
কি দেখে দেখে শিখেছো?
ইউটিউব।
ইউটিউব দেখতে, সেখান থেকেই শিখেছো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বাবা কি করে?
বাবা টোটো চালায় আর কাজ করে মিলিয়ে।
আচ্ছা, হঠাৎ কেন তুমি এই প্রতিমা তৈরি করছো কেন? ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, কি হতে চাও তুমি ভবিষ্যতে?
ঠাকুর বানানা।
মানে শিল্পী হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কি বানিয়েছো ঠাকুর?
একটা সরস্বতী আর
গোপাল ঠাকুর।
গোপাল ঠাকুর, তারপরে ছোট ছোট কালী, বড় কালী একটা।
আচ্ছা, এই যে প্রতিমা তুমি তৈরি করছো, সবাই দেখে কি বলছে, কেমন লাগছে?
দারুণ।
সবাই ভালো বলছে?
হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে কি আরো প্রতিমা তৈরি করার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ।
কি করবে আর কি কি ইচ্ছে, কোন কোন ঠাকুরের প্রতিমা তৈরি করতে ইচ্ছে রয়েছে?
এই সব ঠাকুরই আমার ইচ্ছা আছে।
আচ্ছা, এই তুমি যে প্রতিমাটা তৈরি করছো সেটা কি দিয়ে তৈরি করছো?
হ্যাঁ। আগে খড় বেঁধে নিচ্ছি, খড় বেঁধার পর বেলে মাটি দিয়ে বানাচ্ছি।
হুম। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সোনাই দাস।